আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জাহিন এশা। স্বামীর সঙ্গে ঝগড়া করে নিজের ছেলেকে কুমির ভর্তি নদীতে ফেলে দিয়েছেন এক মা। 6 বছর বয়সী ছেলে বিনোদ ছিল প্রতিবন্ধী এবং এ ঘটনার পরদিন কুমির ভর্তি ওই নদী থেকে তার অর্ধ খাওয়া ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত স্বামী রবি কুমার, স্ত্রী সাবিত্রীকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকে। সোমবার এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বলা হয়, সাবিত্রী অন্যের বাড়িতে সাহায্যকারী হিসেবে কাজ করেন। তিনি প্রায় স্বামী রবি কুমারের সাথে তাদের ছেলে বিনোদকে নিয়ে মারামারি করতেন। বিনোদ ছিল জন্মগতভাবে বধির এবং মূক। এছাড়া সাবিত্রী রবি কুমার দম্পতির 2 বছর বয়সী আরও এক ছেলে সন্তান রয়েছে। সাবিত্রী পুলিশকে বলেন, তার স্বামী রাজমিস্ত্রির কাজ করে। ছেলেকে নিয়ে রবি প্রায়ই তাকে কটূক্তি করত এবং তাদের ছেলেকে খালে ছুঁড়ে ফেলে মেরে ফেলতে বলতো। সংবাদ মাধ্যম বলছে, ছেলেকে নিয়ে শনিবার বিকেলে আবার তাদের মধ্যে ঝগড়া হয়। সেই লড়াইয়ের পর সাবিত্রী তার ছেলেকে উত্তর কন্নড় জেলার খালে নিয়ে গিয়ে কুমির ভর্তি পানিতে ফেলে দেন। পরে স্থানীয় লোকেরা পুলিশকে খবর দেয় এবং এর পরপরই দমকল কর্মীদের নিয়ে সেখানে তল্লাশি শুরু করা হয়। তবে রাতভর তল্লাশি চললেও কিছু পাওয়া যায়নি এবং পরদিন সকালে শিশুটির লাশ পাওয়া যায়। তবে মরদেহ ছিল অর্ধ খাওয়া ও ক্ষতবিক্ষত, অর্থাৎ শিশুটির মরদেহের ডান হাত ছিল না এবং সারা শরীরে ছিল কামড়ের দাগ। শিশুটি যে কুমিরের কামড়েই প্রাণ হারিয়েছে সেই ইঙ্গিত পাওয়া যায়। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।